শিক্ষা খাতের সংকট এখন শুধু আন্দোলন নয়, পুরো শিক্ষা ব্যবস্থার জন্য সতর্ক সংকেত। আজ বিকেলে রাজধানীর শাহবাগে এমপিওভুক্ত শিক্ষকরা পুলিশি ব্যারিকেড ভেঙে অবস্থান নিয়েছেন। এই দৃশ্য স্পষ্টভাবে দেখাচ্ছে, আন্দোলন দিন দিন ভয়াবহ আকার ধারণ করছে। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি জানিয়েছেন, আমাদের দাবি আর অস্বীকার করা যাবে না। যতক্ষণ দাবি মেনে নেওয়া হবে না, ততক্ষণ সচিবালয় ঘেরাও চলবে। শিক্ষকেরা প্রশ্ন তুলছেন, যদি সরকার উপদেষ্টা সচিব ছাড়া বৈঠক করতে পারে, তাহলে হাজার হাজার শিক্ষকের তিন দিন রাস্তায় থাকার প্রয়োজন কেন? লং মার্চের সময় শিক্ষকরা হাইকোর্টের দক্ষিণ গেটের দুই সড়কে আটকা পড়লেও থেমে থাকেননি। পুলিশি ব্যারিকেড ভেঙে তারা শাহবাগে অবস্থান নিয়েছেন। মাথায় বিশ শতাংশ বাড়ি ভাড়া লেখা ফিতা আর স্লোগান ভুয়া ভুয়া। শিক্ষকের এই দৃঢ়তা দেখাচ্ছে, আন্দোলন শুধুই বাড়ছে, থেমে নেই। সকালেই রমনা জোনের ডিসি শিক্ষকদের আশ্বাস দিয়েছেন যে আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি হবে। কিন্তু শিক্ষকেরা বলছেন, তাদের দাবিগুলো একটিও অযৌক্তিক নয়। এরপরেও সরকারের অচল প্রতিক্রিয়া শিক্ষকের ক্ষোভ আরও বাড়াচ্ছে। এদিকে অভিভাবক ও বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করেছেন, যদি এই আন্দোলন এভাবে চলতে থাকে, তবে শিক্ষাঙ্গনে অচলাবস্থার সৃষ্টি হতে পারে। শ্রেণীকক্ষে শিক্ষাদানের ক্ষতি এবং ভবিষ্যতে শিক্ষার্থীদের ক্ষতির বিষয়টি গভীর উদ্বেগের কারণ। শিক্ষকেরা জানাচ্ছেন, প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত সচিবালয় ঘেরাও এবং আন্দোলন চলবে। শাহবাগের এই দৃঢ় অবস্থান আন্দোলনের সংকল্পকে আরও শক্তিশালী করছে।